Hello friends, welcome to my channel Defence Practice Class. ভারতের 51তম প্রধান বিচারপতি নিয়ে আজকের ভিডিওতে আমরা আলোচনা করব। এর সাথে আমরা সুপ্রিম কোর্ট নিয়েও আলোচনা করব। তো ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভারতের 51তম প্রধান বিচারপতি কে হয়েছেন? রাইট অ্যান্সার কী হবে? কে হয়েছেন? তো বর্তমানে ভারতের 51তম প্রধান বিচারপতি কে আছেন? বিচারপতি সঞ্জীব খান্না। দেশের 51তম প্রধান বিচারপতি সঞ্জীব খান্না 1983 সালে আইনজীবী হিসাবে কাজ শুরু করেন তিনি। 2005 সালে দিল্লি হাইকোর্টের অতিরিক্ত বিচারপতি পদে নিয়োগ হন। 2006 সালে দিল্লি হাইকোর্টের স্থায়ী বিচারপতি পদে এবং 2019 সালে সুপ্রিম কোর্টের বিচারপতি। 2025 সালের 13ই মে অবসর নেবেন তিনি এবং তিনি কোনো হাইকোর্টের প্রধান বিচারপতি হিসাবে কাজ করেননি। এর পাশাপাশি দেখো, বিচারপতি সঞ্জীব খান্নার গুরুত্বপূর্ণ রায় কী কী ছিল? সেন্ট্রাল তিস্তা প্রকল্পে ছাড়পত্র, সংবিধানের 370 ধারা বাতিলের বিরুদ্ধে মামলা খারিজ, নির্বাচনে বন্ড বাতিল ঘোষণা, ইভিএমের সঙ্গে 100% ভিভিপ্যাট মিলিয়ে দেখার মামলা খারিজ, প্রধান বিচারপতির দপ্তরকে আরটিআইয়ের অধীনে আনার নির্দেশ। নেক্সট প্রশ্ন দেখো, 2 নম্বর প্রশ্ন, সম্প্রতি ভারতের সুপ্রিম কোর্টের নতুন পতাকা এবং প্রতীক চিহ্ন কে উন্মোচন করেছেন? রাইট অ্যান্সার কী হবে এখানে? সুপ্রিম কোর্টের নতুন পতাকা এবং প্রতীক চিহ্ন কে উন্মোচন করেছেন? দ্রৌপদী মুর্মু। নেক্সট প্রশ্ন দেখো, 28শে জানুয়ারি 2025-এ ভারতের সুপ্রিম কোর্টের স্থাপনা উপলক্ষে কত বর্ষ পালন করা হয়েছে? সঠিক অ্যান্সার হয়ে যাবে 75তম। 75তম। 28শে জানুয়ারি 1950-এ সুপ্রিম কোর্ট গঠন হয়, সুপ্রিম কোর্ট গঠন হয়। নেক্সট প্রশ্ন দেখো, সুপ্রিম কোর্টের নতুন পতাকায় সংস্কৃতের কোন শ্লোক অঙ্কিত? রাইট অ্যান্সার হয়ে যাবে ইয়াতো ধর্মস্ত জয়। ইয়াতো ধর্মস্ত জয় দেবনাগরী লিপিতে লেখা আছে। পরের প্রশ্ন, শ্লোক ইয়াতো ধর্মস্ত জয়ের বাংলা অর্থ কী? যেখানে ধর্ম আছে সেখানে বিজয়। পরের প্রশ্ন, সুপ্রিম কোর্টের নতুন পতাকার রং কি? রাইট অ্যান্সার হয়ে যাবে গাঢ় নীল।
7 নম্বর প্রশ্ন দেখো, সুপ্রিম কোর্টের পতাকার গাঢ় নীল রং কি বোঝায়? এটি ন্যায় ও স্থিরতা বোঝায়। নেক্সট প্রশ্ন, সুপ্রিম কোর্টের নতুন পতাকায় নিম্নে কার চিত্র অঙ্কিত? রাইট অ্যান্সার হয়ে যাবে সুপ্রিম কোর্টের ভবন। পরের প্রশ্ন, সুপ্রিম কোর্টের নতুন পতাকায় চিত্রিত সুপ্রিম কোর্টের ভবনের উপর কোন প্রতীক চিহ্ন দেখা যায়? রাইট অ্যান্সার হয়ে যাবে অশোক চক্র। অশোক চক্র, অশোক চক্র প্রদর্শিত করে। নেক্সট প্রশ্ন, সর্বোচ্চ আদালতের পতাকার উপর ইংরেজিতে কি লেখা আছে? সর্বোচ্চ আদালতের পতাকার উপর ইংরেজিতে লেখা আছে Supreme Court of India. Next প্রশ্ন, সংস্কৃত বাক্য ইয়াতো ধর্মস্থ জয় কোথা থেকে নেওয়া হয়েছে? এটি নেওয়া হয়েছে মহাভারত থেকে। পরের প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্ট কবে চালু হয়? 28শে জানুয়ারি 1950-এ। পরের প্রশ্ন, বর্তমানে সুপ্রিম কোর্টের বিচারকের মোট কটি পদ আছে? 34টি পদ আছে, 33টি হচ্ছে জজ এবং একজন প্রধান বিচারপতি। পরের প্রশ্ন, বর্তমানে সুপ্রিম কোর্টের জজের অবসর গ্রহণের বয়স কত? রাইট অ্যান্সার হয়ে যাবে 65 বছর। রাজ্যের হাইকোর্টের বিচারপতির অবসর গ্রহণের বয়স কত? হাইকোর্টের 62 বছর, রাজ্যের হাইকোর্টের। পরের প্রশ্ন, ভারতের সুপ্রিম কোর্টকে ফেডারেল কোর্ট অফ ইন্ডিয়ার নামে কবে গঠন করা হয়েছে? রাইট অ্যান্সার কী হবে এখানে? কবে গঠন করা হয়েছে? 1 অক্টোবর 1935-এ। 1 অক্টোবর 1935-এ। ভারতের সর্বোচ্চ আদালতের বিচারপতির সংখ্যা বাড়ানোর অধিকার কার আছে? রাইট অ্যান্সার হয়ে যাবে ভারতের সংসদ। 18 নম্বর প্রশ্ন দেখো, সুপ্রিম কোর্টের বিচারপতির নিযুক্তি কে করেন? সুপ্রিম কোর্টের বিচারপতির নিযুক্তি কে করেন? রাইট অ্যান্সার হয়ে যাবে এখানে রাষ্ট্রপতি করেন। রাজ্যের মুখ্য বিচারপতিকে শপথ কে দেন? রাজ্যপাল। এবং সুপ্রিম কোর্টের বিচারপতিকে শপথ দেন ভারতের সর্বোচ্চ আদালতের আধিকারিক ভাষা কি? রাইট অ্যান্সার হয়ে যাবে ইংরেজি। সংবিধানের অনুচ্ছেদ 348(1)-এ বর্ণিত আছে। পরের প্রশ্ন, ভারতের সর্বোচ্চ আদালতের গঠন সম্বন্ধে সংবিধানের কোন অনুচ্ছেদে উল্লেখ আছে? সর্বোচ্চ আদালতের গঠন সম্বন্ধে উল্লেখ আছে অনুচ্ছেদ 124-এ। পরের প্রশ্ন দেখো, 21 নম্বর প্রশ্ন, ভারতে প্রথম সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে ছিলেন? হরিলাল জেকি সুন্দাস কানাইয়া। এবং দ্বিতীয় কে? দ্বিতীয় হচ্ছেন এম পতঞ্জলি শাস্ত্রী, ইনি হচ্ছেন দ্বিতীয় প্রধান বিচারপতি ভারতের। এবং তৃতীয় হচ্ছেন মেহেরচন্দ মহাজন, তিনি হচ্ছেন তৃতীয়। পরের প্রশ্ন, 22 নম্বর প্রশ্ন, ভারতের প্রথম মুসলিম প্রধান বিচারপতি কে ছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে মোহাম্মদ হিদায়ত উল্লাহ। পরের প্রশ্ন, সর্বোচ্চ আদালতের বিচারপতি হওয়ার জন্য ন্যূনতম আয়ু কত হতে হবে? ন্যূনতম আয়ু সীমা নির্ধারিত করা হয়নি। নেক্সট প্রশ্ন, বর্তমানে সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতিকে কত বেতন দেওয়া হয়? রাইট অ্যান্সার হয়ে যাবে প্রতি মাসে 2,80,000 এবং যে বিচারপতি হয় তিনি পান 2,50,000। পরের প্রশ্ন, সেপ্টেম্বর 2024 পর্যন্ত ভারতের সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে ছিলেন? রাইট অ্যান্সার কী হবে? সেপ্টেম্বর 2024 পর্যন্ত কে ছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে বিচারপতি ধনঞ্জয় যশবন্ত চন্দ্রচূড় ছিলেন তিনি। 50 নম্বর প্রধান বিচারপতি ছিলেন এবং তিনি 10ই নভেম্বর 2024 পর্যন্ত ছিলেন। 26 নম্বর প্রশ্ন দেখো, ভারতের সবচেয়ে অধিক সময় পর্যন্ত প্রধান বিচারপতি পদে কে ছিলেন? অধিক সময় পর্যন্ত প্রধান বিচারপতি কে ছিলেন? রাইট অ্যান্সার হয়ে যাবে যশবন্ত বিষ্ণু চন্দ্রচূড়। 1978 থেকে 1985 পর্যন্ত ছিলেন। 1978 থেকে 1985 পর্যন্ত ছিলেন এবং তিনি ছিলেন 7 বছর 7 বছর 139 দিন। যশবন্ত বিষ্ণু চন্দ্রচূড়। পরের প্রশ্ন দেখো, ভারতের সবচেয়ে কম সময় পর্যন্ত প্রধান বিচারপতি পদে কোন ব্যক্তি রয়েছেন? রাইট অ্যান্সার হয়ে যাবে কমল নারায়ণ সিং এবং তিনি 1991 সালে মাত্র 17 দিনের জন্য ছিলেন, 17 দিনের জন্য।
সংবিধানের কোন অনুচ্ছেদে সর্বোচ্চ আদালতকে অভিলেখ ন্যায়ালয়ের স্থানে প্রদান করে? রাইট অ্যান্সার হয়ে যাবে অনুচ্ছেদ 129-এ। নেক্সট প্রশ্ন, ভারতের সর্বোচ্চ আদালত কোন অনুচ্ছেদ অনুযায়ী নাগরিকের মৌলিক অধিকারকে রক্ষা করে? রাইট অ্যান্সার হয়ে যাবে অনুচ্ছেদ 32-এ। পরের প্রশ্ন, সর্বোচ্চ আদালতের বিচারপতির সংখ্যা বৃদ্ধি করার শক্তি কার আছে? কার কাছে আছে? রাইট অ্যান্সার হয়ে যাবে সংসদের কাছে আছে। নেক্সট প্রশ্ন, ভারতের ইতিহাসে একমাত্র মুখ্য বিচারপতি কে ছিলেন যিনি পদে থাকাকালীন ভারতের কার্যবাহক রাষ্ট্রপতি হিসাবেও কাজ করেছেন? মোহাম্মদ হিদায়তুল্লাহ। 1968 থেকে 1970 পর্যন্ত প্রধান বিচারপতি ছিলেন এবং 1969-এ কার্যবাহক রাষ্ট্রপতি ছিলেন তিনি। পরের প্রশ্ন, প্রথম মহিলা উকিল কে ছিলেন যিনি একেবারে সর্বোচ্চ আদালতের বিচারপতি রূপে নিযুক্ত হয়েছিলেন? ইন্দু মালহোত্রা। ভারতের সর্বোচ্চ আদালতের প্রথম মহিলা বিচারপতি কে ছিলেন? ফাতেমা বিবি ছিলেন, তিনি হচ্ছেন কেরলের বাসিন্দা। এই ছিল আজকের ভিডিওর প্রশ্নোত্তর। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে। চ্যানেলটি যদি ভালো লেগে থাকে এবং তোমরা যদি নতুন দেখছো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, তাহলে তোমাদের কাছে নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পৌঁছে যাবে।